আসসালামু আলাইকুম। সিলেট সিটি কর্পোরেশনের আম্বরখানা মৌজার অধীন বাদামবাগিচা এলাকার মেইন রোডে নয় ডেসিমেল জায়গার মধ্যে একটা বিশাল রেন্টাল একটা বিল্ডিং বিক্রি হবে। যদিও বিল্ডিংটা দুই তলা, কিন্তু উনিশটা ইউনিট আছে, উনিশটা সিঙ্গল ইউনিট আছে, যা হতে মাসিক এক লক্ষ মানে দেড় লাখ টাকার মতো মাসিক রেন্ট আসে। এই যে কিছু জায়গা খালিও আছে। এখানে লাইনের গ্যাস নিচের দুইটা ইউনিটে আছে আপনার, আবার তিনতলার মধ্যে তাই আবার টিন শেড করছে, তো আবার সামনে দোকান কোটাও আছে। ওভারঅল দেড় লাখ টাকার মতো মাসিক রেন্ট আসে। সো খুবই হিউজ প্রফিটেবল একটা এটা ইনভেস্টমেন্ট এই বিল্ডিংয়ে। আর বিল্ডিংটা কিন্তু মাত্র দুই আড়াই বছরের, খুবই নতুন একটা বিল্ডিং। আর বিল্ডিংয়ের দামটাও আপনারা জানিয়া কল দিবা, সাড়ে চার কোটি টাকা, সামান্য আলোচনা সাপেক্ষে। দেড় লক্ষ টাকা মাসিক রেন্ট। একটা বিল্ডিংয়ে এত টাকা রেন্ট, আর যে বিল্ডিংয়ে রেন্ট বেশি এই বিল্ডিংয়ের দামটাও বেশি। সো আপনারা বুঝে শুনে তারপরে যদি আপনারা ভালো লাগে তাহলে কন্ট্যাক্ট করবা।
এই সিস্টেমের প্রতিটা ইউনিট।
সাড়ে চার কোটি টাকা, সামান্য আলোচনা সাপেক্ষে। এই যে সামান্য আমরা ভিতরে লুকিংটা দেখুকা, খুবই সুন্দর।
এই যে দেখেন, কন্ডিশনটা খুবই নিউ।
যে বিল্ডিং যে দেড় লাখ টাকার মতো মাসিক রেন্টটা আর যেমনে তেমনি বানিয়ে দিয়েছেন এমন না, সব রুমের মধ্যে টাইলস আছে। মালিক নিজেও কেন একটা ইউনিটে থাকেন। টোটালি টোটালি বিল্ডিংটাই দেখে টাইলস করা, এই যে দেখেন। আর সিঙ্গল ইউনিট, ছোটো ছোটো ফ্যামিলি লাগি, আর এরকম উনিশটা ইউনিট করা। সো বিল্ডিংটা আসলেই সুন্দর।